আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা আসছিলাম মদিনা শহরে। মদিনা শুনতে পেলাম মদিনা শহরের খুবই কাছে জিন পাহাড়। ভাবলাম এই সুযোগে একটু দেখে যাই। আজকে আসছি জিন পাহাড়ে, আপনাদেরকে একটু দেখাই। এই দেখেন পাহাড়টা কি চমৎকার, একদম পুরো পাথরময় একটি পাহাড়। এই পাহাড়ের বিশালতা আসলে মোবাইলে এটা বোঝানো খুবই টাফ। দেখেন কতটা চমৎকার, মানে এটা ভাষায় প্রকাশ করা সম্ভব না, এটা যে কি বিশাল। আপনি দেখেন একটু চারপাশটা, আমি আপনাদেরকে আর একটু দেখাই। পুরো চারপাশটা যদি দেখাই, পুরো পাথর পাথরময়। আমি আপনাদের আরো কাছে নিয়ে যাই। এখানে দেখেন দুইটা উটও আছে। সৌদি আসার পর বিভিন্ন পথে প্রান্তরে উট দেখতে পাচ্ছিলাম, কিন্তু এখানে এসে দেখি দুইটা উট। দেখেন, সুবহানাল্লাহ, এই পাহাড়টা দেখেন। একজন মানে এটা এখানে এসে একটা জিনিস মনে পড়ছে যে এই বাক্যটা বারবার, যে তোমার সৃষ্টি যদি হয় হয় এত সুন্দর, না জানি তুমি তাহলে কত সুন্দর। দেখেন একজন মানুষের পক্ষে কি এরকম একটা পাহাড় বানানো কখনো সম্ভব? দেখেন কি পরিমাণ, সুবহানাল্লাহ। এই যে উট, এখানে উটের কি আছে দেখেন, ওনার উটে উঠেছেন। দেখেন আমি একটু পাহাড়ের কাছে যাই। দেখেন এক একটা পাহাড়, পাথর, যেটা এক একটা পাহাড়। দেখেন মানে এখানে না আসলে আপনি পাহাড়ের বিশালতা অনুভব করতে পারবেন না। এক একটা পাহাড় কত হাজার টন হবে আমি সেটাই ভাবছি। এই যে একটা উট, উটটাকে বেঁধে রাখা হয়েছে। চারপাশে এরকম শুধু পাহাড় আর পাহাড়। উটগুলো আমাদের এদিকে আসতেছে। দেখেন এই যে এখানে আর একটা উট। আপনারা তো উট অনেক দেখেছেন, কিন্তু জীবনে এরকম রকি পাহাড় কত দেখেছেন এটা আমি জানি না। দেখেন আপনারা যদি এই উটটার হাইটটাকে চিন্তা করেন, দিন এই পাথরের জাস্ট শুধু একটা পাথরের হাইটটাকে আপনি ফিল করতে পারবেন। দেখেন সুবহানাল্লাহ, সুবহানাল্লাহি বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম।
পুরো চারপাশটাই পাহাড় আর পাহাড়। এই পাহাড়টা আসলে আপনি ক্যামেরায় দেখে যতটা হয়তো ছোট মনে হচ্ছে, ব্যাপারটা ততটা ছোট না। এবং এক একটা ডিজাইন এক এক রকম, মনে হয় যে কোনো শিল্পী তার চিত্রে ক্যানভাসে চিত্রায়িত করেছেন এটাকে বিভিন্নভাবে। দেখেন বিভিন্ন যখন এখানে কিছু লিখেছে, লিখেছে নো এন্টার, কারণ এখান থেকে পাহাড় থেকে কোনো কারণে একটা পাথর পড়ে গেলে এখানে ডেঞ্জারাস কিছু হয়ে যেতে পারে, এই কারণে এখানে ওঠা হয়তো নিষেধ। দেখেন আমি যা দিচ্ছি ক্যামেরা আপনাদের সাথে, আমি চেষ্টা করছি যে আপনাদেরকে যতটা সম্ভব সুন্দরভাবে দেখাতে। কারণ যখনই নতুন কোনো স্পট আসে, নতুন কিছু আসে, আমি চেষ্টা করি আপনাদেরকে এটা একটু এক্সপ্লেইন করতে। আসলে আমি প্রফেশনাল কোনো ইউটিউবার না, শখের বসেই বেসিক্যালি ইউটিউব করা। ইভেন আমার ইউটিউব চ্যানেলে কোনো মনিটাইজেশনে নেই, জাস্ট স্রেফ নিতান্ত শখ থেকে এটা করা এবং স্মৃতিতে এই জিনিসগুলোকে ধারণ করা, আর কোনো কারণ নেই। দেখেন আমার পিছনে পাহাড়টা কি বিশাল, সত্যি চমৎকার, সত্যি চমৎকার। অতএব কেউ যখন সৌদি আরব ভ্রমণে আসবেন, ডেফিনেটলি সৌদি আরবে অনেক টুরিস্ট স্পট আছে, সেগুলোতে আপনারা আসতে পারেন। অনেকগুলো ইসলামিক ইতিহাস ঐতিহ্যের সাথে সম্পর্কিত, যেখানে রাসূল ইসলাম সাহাবাদের সাথে সম্পর্কিত, সেগুলো ডেফিনেটলি আমাদের কাছে খুবই খুবই গুরুত্বপূর্ণ অ্যাজ এ মুসলিম হিসেবে। বাট এই জিন পাহাড়ের সাথে আসলে ইসলামিক ইতিহাস ঐতিহ্যের কোনো সম্পর্ক নেই, এটা একটা ডিফারেন্ট পাহাড়। তারপর আমরা এখানে আসছি, ভাবলাম সৌদি আরব যেহেতু আসছি, এই সুযোগে একটু চারপাশটা একটু সময় সুযোগ ঘুরে বেড়াই। এখানে বেশ কিছু দোকান আছে, দেখেন দেখেন পাহাড়টা। এখানে যারাই ওমরা করতে আসেন, ওমরার পর মদিনায় যারা আসেন, তারা অনেকেই এখানে আসেন, অনেকে আবার আসেন না। আমি চেষ্টা করেছি আপনাদেরকে যতটা সুন্দর সম্ভব সুন্দরভাবে দেখাতে, জানি না কতটুকু পেরেছি, তো আমি চেষ্টা করেছি দেখাতে। দেখেন পিছনে দেখা যাচ্ছে পুরো পাহাড়, সত্যি চমৎকার। আমার যে কি ভালো লাগছে এই পাহাড়গুলার। আপনি যখন মদিনা শহরের চারপাশে আসবেন, কোনো দিকে যাবেন, চারদিকে শুধু পাহাড় আর পাহাড়, আপনার আপনি চোখ বুঝতে পারবেন না, মানে এত সুন্দর লাগে আপনার কাছে। আমাদের দেশের মতো এখানে পাহাড়ে কোনো গাছপালা নেই, গাছপালা না থাকলেও অত্যন্ত চমৎকার। কারণ এক এক দেশের পাহাড়ের সৌন্দর্য জন্য এরকম। আমরা শুধু গাছপালা সবুজের পাহাড় দেখে অভ্যস্ত, কিন্তু এখানে পাহাড়গুলোতে কোনো গাছপালা নেই। কিন্তু এটাও যে এত সুন্দর লাগে, এত ভালো লাগে, এটা এইখানে না আসলে বুঝতে পারতাম না।
সকলকে ধন্যবাদ আমার সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আবার দেখা হবে নতুন কোনো লোকেশনে ভিন্ন কোনো টপিক নিয়ে। আসসালামু আলাইকুম।